শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষাই মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। কৃষকের উপরে নজর দিতে হবে, এমন কোনো বিকল্প রাস্তা, নতুন কিছু যেন আগামী ভবিষ্যতে এগিয়ে যেতে পারে এই কৃষক কাঁধে কাঁধ মিলিয়ে, কারণ কৃষকই পারে দেশের হাল ঠিক করতে। যেই আইনে এত দুর্নীতি, সেই আইন ভাঙ্গা ফেলে দিয়ে চলে যেতে হবে আজ থেকে 1400 বছর আগের ইতিহাসে, যা আমার রাসুলের এবং ওমর ফারুকের জীবন কাহিনীতে যা আছে, সেইভাবে বিচার বিভাগ চালু আবার করতে হবে। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিবেন। সমস্ত ক্ষমতার অধিকারের মালিকই হলো ওই সাত আসমানের উপরওয়ালা আর তার মহামানব হুজুরে নূর আরবি রাসুল পাক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নবী খালি আমার আপনার না, এই নবী সবার, কিন্তু এই নবীর রাস্তাতে আসতে হলে, আল্লাহর রাস্তাতে আসতে হলে সর্বপ্রথমে এই নবীর কালমাটা গ্রহণ করতে হবে, না হলে আপনি ভিসা পাবেন না। বিসমিল্লাহির রহমানুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা পড়লে গা আপনি ভিসা পাবেন, না হলে পাবেন না। সত্য কথার বিকল্প কোনো রাস্তাই নাই। সত্য কথা বলার কোনো বিকল্প রাস্তাই নাই। নিজেকে ইমানদার দাবি করব মনে করলে যত ফ্যাসিবাদী আছে এই নিজের ভিতরে সব দূর করে ঝেড়ে ফেলে দিয়ে এক কথাতে সত্য পথে চলতে হলে সর্বপ্রথম সত্য কথা বলতে হবে। এতে জেল হোক, ফাঁস হোক, আপনার সাংসারিক জীবনে বলেন, যে কোনো চলার পথে মিথ্যেকে বর্জন করতে হবে। রাসুলের সুন্নত যতটুক পারবেন আঁকড়ে ধরে থাকতে হবে। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ রাসুল ছাড়া আর কিছু নাই মনে করেন। মানুষ হলো পাখি, আকাশে যেরকম পাখি উড়ে, এর কোনো বাধা নাই, আবার বাধা আছে। তো এই মানুষেরও এই দিনের পক্ষে চলতে হলে বহু বাধা, দুনিয়ার বাধা বাধাকে মনেই করা যাবে না। আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ সবাকে বুঝার তৌফিক দান করুন এবং হেদায়েত দেন ইনশাআল্লাহ।